প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জেসমিন। জেসমিনের পরিবারে মা আছে, জেসমিনের বাবা নেই। জেসমিনই বড়। জেসমিনের মা পরের বাসায় টেলার্সের কাজ করে, তো পাশাপাশি জেসমিনও টেলার্সের কাজ শিখে। তো জেসমিনের বয়স হয়ে যাচ্ছে, কিন্তু বিয়ে হচ্ছে না। তো বয়স বেশি না, মাত্র বিশ বছর, যেটা বলল জেসমিন। কিন্তু জেসমিনের যে বিয়ে শাদী হবে সে অবস্থা হচ্ছে না, কারণ জেসমিনের বাবা নেই, মা অনেক গরিব। জেসমিন যে জেসমিনকে যে তার পরিবার আহ, কোনো ছেলেকে কিছু টাকা পয়সা খরচ করে বিয়ে দিবে সে অবস্থা নাই। তো সেই জন্য জেসমিনের বিয়ে হচ্ছে না। তো জেসমিন খুবই অভাগা। জেসমিন পড়াশোনা করেনি যে চাকরি বাকরি করবে। তো এখন জেসমিন ইউটিউবে এসেছেন ভালো একটা মানুষের আশায়। সে যদি বয়স্ক হয় সমস্যা নেই। তো জেসমিনকে দেখতে একটু মোটা হলেও জেসমিন কিন্তু, অনেকে ভাবে হয়তো বিয়ের পরেই মোটা হয় মেয়েরা, কিন্তু জেসমিনের কিন্তু বিয়ে শাদী হয়নি। জেসমিনকে বললাম যে আপনার স্বাস্থ্য এত ভালো, অনেকে দেখে হয়তো ভাবতে পারে যে আপনার বিয়ে হয়েছে। তো তিনি তিনি যেটা বলল যে আমার বিয়ে হয় নাই আগে পরে, আমি একাই আছি। তো আমি চাই ভালো একজন মানুষ যে নাকি আমাকে ভালোবাসবে, আমার পাশে থাকবে, তার বয়স যতই হোক সমস্যা নেই। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর জেসমিনকে কেউ খারাপ কথা না বলি, পারলে সহযোগিতা করি, না পারলে ফোন দেওয়ার দরকার নাই। আসসালামু আলাইকুম।